পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলার পর পাকিস্তানের ওপর চাপ বাড়াতে ভারতের একের পর এক কূটনীতিক ও কৌশলগত পদক্ষেপ। এরই অংশ হিসেবে ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করে নয়াদিল্লি। যুদ্ধবিরতির ঘোষণার পরেও চুক্তি পুনরায় চালু না হওয়ায় দুদেশের মধ্যে পানি বন্টন সংকট আরও তীব্র রূপ নিয়েছে। আর এই পরিস্থিতিকে সামনে রেখেই সিন্ধু উপত্যকার চেনাব নদীর উপর নতুন বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছে ভারত। চন্দ্রভাগা নামেও পরিচিত এই নদীর উপর প্রস্তাবিত এই প্রকল্প থেকে পাঁচশো চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা রয়েছে মোদী সরকারের। জানা গেছে, এই মেগা প্রকল্পে ব্যয় হবে আনুমানিক তিন হাজার একশো কোটি রুপি। এর জন্য ইতিমধ্যে ভারতের পক্ষ থেকে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক এবং আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে ঋণ সংক্রান্ত আলোচনা শুরু হয়েছে। বিশ্ব ব্যাংকের অর্থায়নে প্রকল্পের একটি অংশ বাস্তবায়নের আগ্রহ দেখা গেছে সরকার ঘনিষ্ঠ মহলে। লক্ষ্য দুই হাজার সাতাশ সালের মধ্যেই প্রকল্পের কাজ শেষ করা। বিশ্লেষকদের মতে, সিন্ধু পানি চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে ছয়টি নদীর পানি বন্টনের সুস্পষ্ট নিয়ম থাকলেও ভারত এই চুক্তি স্থগিত রেখে কার্যত পাকিস্তানের বিরুদ্ধে পানি যুদ্ধ শুরু করেছে। চেনাব নদীর ওপর নতুন বাঁধ নির্মাণকে এই যুদ্ধনীতির একটি কৌশলগত অংশ হিসেবেই দেখছেন পর্যবেক্ষকরা। সিন্ধু নদীকে ঘিরে ভারতের এই প্রকল্প শুধুই একটি জলবিদ্যুৎ প্রকল্প নাকি ভবিষ্যতের একটি বড় কূটনৈতিক সংঘাতের ইঙ্গিত, তা সময়ই বলবে।